সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ফারুকুল ইসলাম আছি আপনাদের সাথে। আমাদের সাথে আছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, তরুণ নেতা জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। নির্বাচনের যেহেতু মনোনয়ন এখনও ঘোষিত হয়নি, তফসিল ঘোষণা হয়নি, সেখানে দল যদি আপনাকে মনোনয়ন না দেয়, অন্য কাউকে দেয়, সেক্ষেত্রে আপনার ভূমিকা কি হবে?
বললাম, দিন শেষে যেহেতু আমরা একটা রাজনৈতিক দল করি, দল যেটা ভালো মনে করবে, দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের সঙ্গে একমত থাকবো।
ধন্যবাদ। শেষ প্রশ্নটা হচ্ছে যে তরুণ ভোটারদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
মহান ইচ্ছা নিয়ে যে মহান বাণী মুক্তি রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে, সে মহান মুক্তিযুদ্ধের চেতনা কিন্তু যারা মুক্তিযুদ্ধের স্লোগান বিক্রি করেছে তারাই বারবার হত্যা করেছে। সেখান থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তিনি রাষ্ট্র ক্ষমতায় এসে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের যে মূল আকাঙ্ক্ষা, মানুষের মৌলিক অধিকার, বাক স্বাধীনতা, গণতান্ত্রিক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, মানবিক মূল্যবোধ, সাম্য, মানবাধিকার, এই জিনিসগুলোকে প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। খালেদা জিয়া তিনি দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন এবং অনেক দূর তিনি এগিয়েছেন। গত 17 বছরে যে বাংলাদেশকে পিছিয়ে দেওয়া হয়েছে, দুর্নীতি, সন্ত্রাস, গণতন্ত্রহীনতা, মানবিক মূল্যবোধহীনতা, যেভাবে দেশকে পিছিয়ে দেওয়া হয়েছে, আমি মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সাহেব, তিনি যদি আগামী দিনে যে 31 দফার যে রাষ্ট্র মেরামতের কর্মসূচি ঘোষণা করেছেন, সে অনুযায়ী বাংলাদেশ একটি আধুনিক কল্যাণমূলক রাষ্ট্রে পরিণত হবে, বিশ্বের দরবারে একটি মর্যাদাশীল দেশে পরিণত হতে পারে।
ধন্যবাদ জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ আমাদের দর্শকদেরকে সময় দেওয়ার জন্য। আপনার স্পষ্ট বক্তব্যের মাধ্যমে বরিশাল-৫ আসনের যে ভোটাররা আছে তারা কনভিন্স হবে এবং এই স্পষ্ট রাজনীতি, আপনার যে বিগত দিনের ভূমিকা, আমরা বিশ্বাস করি আপনার যে রাজনৈতিক দল মূল্যায়ন করবে এবং জনগণের পাশে থাকার সুযোগ করে দিবে। ধন্যবাদ সবাইকে। অন্যদিন অন্য কোনো বিষয়ে আবার কথা হবে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।